হ্যাঁ, এটার লগে
আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আদিলোনের এই থ্রি পিসগুলা আমরা যে কি পরিমাণে সেল করেছি, যে যারা ইনশাল্লাহ একবার আদিলোন নিয়েছে তারা কিন্তু মিস করে নাই। তো ড্রেসগুলো পরে এত আরাম যে বলার বাইরে। তো যারা এই আদিলোনের এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওনাটা দেখা যেতেছে না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা কিন্তু আদিলোনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু ইউনিক এবং খুবই সুন্দর এবং ক্লাসিক এই থ্রি পিসগুলা। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, কারণ এগুলা স্টক সীমিত। দেখেন কত সুন্দর সিম্পলের ভিতরে ডিজাইনটা এবং ওড়নাটা কিন্তু একটু গর্জিয়াস করেছে, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলি। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আদিলোন একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল এই থ্রি পিসগুলা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন সুন্দর এই আদিলোনের এই থ্রি পিসগুলি। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আমরা আপনাদের বেশি বেশি করে সেবা দিতে পারি এবং সেবা করতে পারি। দেখেন কত সুন্দর ইউনিক এই ডিজাইনটা, সিম্পলের ভিতরে এত সুন্দর করেছে যে বলার বাইরে, যে পরবে একেবারে ফুটে থাকবে ইনশাল্লাহ। মাত্র প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা এবং একশো পার্সেন্ট কটন লাক্সারি, প্রত্যেকটা খোদাই করে গজে গজে লেখা আছে। তো যারা নেবেন তারা কিন্তু এগুলা মিস করবেন না। সুন্দর এই ড্রেসগুলা, ওড়নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর ওড়না করেছে যে বলার বাইরে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন এবং আমাদের শপে চলে আসুন। এই একটা ড্রেস দেখেন ভাই, কি দিচ্ছি আসলে আমরা, এগুলো হাতে না পেলে বোঝা যায় না যে আসলে কি দিচ্ছি। মাত্র সাতশো পঞ্চাশ টাকা অবাক করা প্রাইসে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন ভাই, জানি আপনাদের আমরা সেবা দিতে পারি, সেবা করতে পারি। দেখেন প্রত্যেকটা থ্রি পিস আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করুন এবং আমাদের শপে চলে আসুন। দেখেন কি দিচ্ছি ভাই, না দেখলে মিস করবেন ইনশাল্লাহ। এত সুন্দর থ্রি পিস, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে। আর ব্ল্যাক কালার তো বলাই বা মানে ই যে ব্ল্যাক কালার ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা ইনশাল্লাহ ব্ল্যাক কালার ড্রেসগুলো নেয় তারা কিন্তু দ্বিতীয়বার আবার চায়, কারণ ব্ল্যাক অনেক চাহিদা, এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং ওড়নার কালারটা দেখেন, মনটা ছুঁয়ে যায় যে এত সুন্দর ওড়নার কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু স্টক সীমিত, কারণ স্টক সীমিত, পরে পাবেন না। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি আমরা ভাই, কি দিচ্ছি আমরা ভাই। দেখেন সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর কালার কম্বিনেশন বলার বাইরে। সালোয়ারটা খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা ড্রেস আমাদের অসম্ভব সুন্দর, এই ড্রেসগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কাপড়গুলো, একেবারে সফট কোয়ালিটির, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যারা যারা কিনতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন সুন্দর মাথা নষ্ট করার মতো লাক্সারি কটনের এই আদিলোন এই থ্রি পিসগুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ মিস করবেন না, দেরি করলে পাবেন না। আর একশো পার্সেন্ট কটন এই থ্রি পিসগুলা, একশো পার্সেন্ট কটন, যে পরবে ফুটে থাকবে ইনশাল্লাহ। দেখেন কি দিচ্ছি, ওড়নাটা দেখলে মনটা ছুঁয়ে যায় না, কত সুন্দর ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ। তো ভাই ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, আমরা ভালো জিনিসটাই দেখাই এবং ভালো জিনিস বিক্রি করার চেষ্টা করি। অবশ্যই ভালো হলে আমাদের পেজে ভালো একটা রিভিউ দিবেন, যেহেতু আমাদের হোলসেল দোকান, ভালো একটা রিভিউ দিয়ে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। মনটা ভরে যাবে যে এত সুন্দর একটা কালার যে বলার বাইরে, সাতশো পঞ্চাশ টাকায়। তো আমাদের চ্যানেলটা শেয়ার লাইক করে দিবেন, জানি শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই কালারটা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। অনেক অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা আছে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস, জলের দামে ফলের রস। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি ভাই আমরা, অনলি সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই থ্রি পিসগুলি। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ।
এই একটা কালার দেখেন, মাথা নষ্ট করার মতো এই কালারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারটা কি, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু মিস করবেন না এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। এই একটা ড্রেস দেখেন যে আসলে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে ভাই, না কিনলে আপনারা মিস করবেন। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন কি দিচ্ছি আমরা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে ভাই পাবেন আমাদের কাছে এই ড্রেসগুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। এই ড্রেসটা দেখেন কি দিচ্ছি আমরা, কত সুন্দর কালার কম্বিনেশন এবং কত সুন্দর এই ডিজাইনটা। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করুন নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একেবারে হোলসেল প্রাইস, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কি দিচ্ছি রে ভাই আমরা, মন ভরে যাবে ইনশাল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেস বলার বাইরে। এই যে দেখেন ভাই, না কিনলে আপনাদের লস। কি দিচ্ছি আমরা, এত সুন্দর কালার এবং ডিজাইনটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাই কালার দেখলে মন ভরে যায়, এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ। এক কথায় জলের দামে ফলের রস। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, সাতশো পঞ্চাশ টাকায় মান সম্পূর্ণ একটা থ্রি পিস, মান সম্পূর্ণ একটা থ্রি পিস। কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন এবং আমাদের শপে চলে আসুন। এই যে দেখেন, ও সরি উল্টা না, কি দিচ্ছি দেখেন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অবাক করা প্রাইজে আদি লোনের থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো অন্য জায়গায় কিনতে যাবেন এক হাজার বারোশো টাকা লাগবে ভাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একেবারে সফট ক্যাটাগরির এত সুন্দর এই ড্রেসগুলা যে বলার বাইরে, মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন এটার ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না, অনলি সাতশো পঞ্চাশ।
দেখেন লাক্সারি কোয়ালিটির ভিতরে সাতশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন এবং আমাদের শপে চলে আসুন। নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন দেখেন ভাই কি দিচ্ছি আমরা ভাই, সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস বলার বাইরে, মনটা ভরে যাবে। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস, মনটা ভরে যাবে। যে দেখেন আসলে আমরা কি দিচ্ছি ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর এই থ্রি পিসটা দেখেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। তো দ্রুত অর্ডার করে ফেলুন নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এক ফুলের এই ডিজাইনটা মাথা নষ্ট করার মতো ডিজাইনটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কি যে সুন্দর বলার বাইরে। ইনশাল্লাহ চলে আসুন আমাদের শপে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এক কথায় অফার প্রাইসে আমরাই দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো অফার। দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো ইনশাল্লাহ আরও কিছু কালেকশন আছে, আমরা আরও নিত্য নতুন কালেকশনগুলো দেখাবো। আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।